আজকে জাল নিয়ে চলে গেছিলাম মাছ ধরার জন্য।
পাইছি মনে হয় একটা। ধরে ফেলেছি।
একদিনের বৃষ্টিতেই পানিতে তলিয়ে যায় সারা এলাকার রাস্তাঘাট সহ সব কিছু। যেই রাস্তায় দুই দিন আগেও হাঁটাচলা করেছি, আর সেই রাস্তায় নাকি আজকে মাছ ধরতেছে, তাও আবার জাল দিয়া। এগুলা ভাবা যায়। আর ওই দিক থেকে তো চাচা পুরা ঝাঁকি জাল লয়ে পুরা খেয়া দেওয়া শুরু করে দিছে। যাই হোক, মোট কথা বলতে গেলে মনে হইতেছে যে রাস্তাটা এখন পুরা মাছের খামার হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম মানুষ হয়তো শখের বশত জাল দিয়ে মজা করতেছে, পরে দেখি না, আসলে তো অনেক মাছ পাওয়া যায়। তাই আর দেরি না করে সলমান ভাইয়ের মশারিটা নিয়ে চলে আসলাম মাছ ধরার জন্য।
প্রচুর মাছ, প্রচুর মাছ, এই বড় বড় মাছ সাইজ বেটা। মনে কর যখন পানিতে নামছি না, খালি মনে করছে পালো বাড়ি খাবে না, এত বড় বড় মাছ বেটা।
আগে আমরা নৌকা দিয়ে আইলো না, আগে আমরা নৌকা দিয়ে আসলেও নৌকা দিয়ে।
কিরে মশারিতে নতুন মশারি? হ্যাঁ নতুন মশারি লয়েছে নি মাছ ধরতে। আই হায়, কামনা করছি কি লাগিয়া।
ছোটবেলা থেকে মাছ ধরার মধ্যে ছিল অন্যরকম একটা নেশা। আর এদিক তো দেখি পোলাবাইন তো মনে হয় আর একটাও বাকি নেই, সবাই পড়ছে মাছ ধরার জন্য।
এ বেটা মাছ কি পাওয়া যায় রে? হাঙ্গর কস কি?
আর আমার মনে হইতেছে যে আমি সেই শৈশবে চলে গেছি। একটা সময় ছিল যখন গ্রামে থাকতাম, সুযোগ পেলেই মাছ ধরতে চলে যেতাম বন্ধুদের সাথে। সেই সময়টাই ছিল সোনালি যুগ। তবে আজকেও মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য সেই সময়টাই আমি চলে গেছি।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে। উঠছে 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 উঠছে, বড় মাছটা উঠছে। আচ্ছা উপরে লাহ, উপরে লাহ, বড় মাছটা উঠছে।
যাই হোক, মাছ ধরার এরকম স্মৃতি কার কার রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আমি মাছ ধরতে থাকি, আর ভালো থাকবেন সবাই।
আজকে বেটা মাছ ধরবো ধরবো বেটা।